কসবা চাপিয়া কুড়েরপাড় অটোরিকশা দিয়ে ৩০কেজি গাঁজা পাচারকালে দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
কসবা থানা পুলিশ বিশেষ অভিযান চালিয়ে বিনাউটি ইউপির চাপিয়া কুড়েরপাড় থেকে অটোরিকশা দিয়ে ৩০কেজি গাঁজা পাচারকালে দুইজনকে গ্রেফতার করেছে। ব্রাহ্মণবাড়িয়া জেলার অফিসার ইনচার্জ কসবা মোহাম্মদ আব্দুল কাদেরের সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে এসআই নিরস্ত্র সোহেল শিকদার, সঙ্গীয় এএসআই মাসুদ সরকার ও ফোর্স সহ ২৫ নভেম্বর সোমবার সকাল ৭:৩০ ঘটিকার সময় কসবা থানাধীন বিনাউটি ইউপিস্থ চকচন্দ্রপুর টু চাপিয়াগামী রোডে চাপিয়া কুড়েরপাড় সাকিনে রেল লাইনের পশ্চিম পাশে জনৈক কাদির মিয়ার পুকুরের উত্তর পাশে পাকা রাস্তার উপর থেকে ৩০ কেজি গাঁজাসহ একটি পুরাতন ব্যাটারি চালিত অটোরিকশা উদ্ধার করেন। গ্রেফতারকৃত আসামি পিতা মৃত আব্দুর রশিদ, সাং ফতেপুর দক্ষিণপাড়া, মোহাম্মদ মাহবুবুর পিতা আব্দুল কুদ্দুস, সাং জেঠুয়ামোড়া বাগানবাড়ি মসজিদের পাশে, উভয় ইউপি গোপীনাথপুর, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের বলেন, আসামিদের বিরুদ্ধে থানায় মাদক আইনে মামলা রুজু হয়েছে এবং আসামিদেরকে আদালতের মাধ্যমে জেল কারাগারে প্রেরণ করা হয়েছে।
আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কিন্তু এই মাদক নিয়ে উনি কিন্তু জিরো টলারেন্সের অবস্থান এবং আমাদের ওইভাবে উনি ইনস্ট্রাকশন দিয়ে প্রেরণ করেছে, মাদককে একবারে জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে এবং স্যারের ইনস্ট্রাকশন নির্দেশনা মোতাবেক আমরা অভিযানগুলো পরিচালনা করতেছি। আর মাদকের আসামি আমরা ধৃত করেছি এবং তাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।